Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনাদের শোল্ডারে এইরকম প্রবলেম হয় যখন দেখবেন দুদিকে আপনারা পেপার পেস্টিং অথবা পট্টি বসিয়ে দিয়েছেন, এইরকম ভাবে সেলাই করলে কেমন একটা বাজে দেখতে লাগে, একটা সোজা হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এখানে আমি যেমনটা আছে, এটা কিন্তু একদমই ঠিক প্রসেস নয়। তো যখন দুদিকে পট্টি বা পেপার পেস্টিং বসানো হয়ে যাবে তখন কিভাবে শোল্ডারটা জয়েন্ট করতে হবে সেটাই পুরোপুরি দেখিয়ে দেবো। তো তার জন্য একটা সাইডে এখানে দেখুন লাইলিন কাপড় আর মেন কাপড় আছে। প্রথমে পিনটাকে সরিয়ে নিলাম, নিয়ে দুটো কাপড় এইভাবে আমি খুলে নিলাম। নিয়ে মেন কাপড়ের ওপরে আর একটা যে পোর্শন আছে, আর একটা পার্ট, সেই পার্টটার কিন্তু লাইলিন কাপড় আর মেন কাপড় একসাথে আছে। এইভাবে ধরে আমি রেখে দিলাম মেন কাপড়ের উপরে সোজা পাটের সাথে সোজা পাটটা রাখার পরে এরকম খোলা অবস্থায় এখান থেকে আমরা হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নেব। ঠিক আমি এখানে যেমনটা দেখাচ্ছি ঠিক তেমন ভাবে করবেন, আর কোনো রকমের যেন ছোট বড় না হয় এটা একটুখানি খেয়াল রাখবেন। আর এখানে লাইলিনের ওপর থেকেও পুরো বরাবর সেলাই করে চলে যাব। যাদের সেলাই করতে অসুবিধা হবে তারা দাগ দিয়ে নেবেন। এইবারে এখানে কি করছি দেখুন, যে লাইলিনটা আমাদের খোলা অবস্থায় আছে এটাকে নিয়ে একটার উপরে একটা এইভাবে তুলে দিলাম। দেখুন যে আমাদের অপর পার্টটা ছিল তার উপরে কিন্তু আমি তুলে দিয়েছি, আপনারা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। ভালো করে এখানে একটু সমান করে নিচ্ছি যাতে ছোট বড় না হয়, এটা একটুখানি কিন্তু খেয়াল রাখার ব্যাপার আছে। তারপরে ফের এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে আমি সেলাই করে দেবো। এখানেই দেখুন সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু খুবই সহজ, অবশ্যই একবার হলেও তৈরি করবেন। তো এখানে দেখুন আমার সম্পূর্ণ হয়ে গেছে। সুতোটাকে কেটে নেব আর এক্সট্রা যে সুতোগুলো আছে সেগুলোও কেটে নেব। এইবারে এটাকে আমি সোজা করে দেখাচ্ছি যে ঠিক কেমন এটা দেখতে লাগছে আর এটা কত সুন্দর। এইরকম ভাবে দেখুন আমি সোজা করে নেব, নিলেই দেখুন দেখুন পুরোটা হয়ে গেছে। ফিনিশিংটা আপনারা দেখুন, নিজেরাই দেখে বলুন যে কত সুন্দর হয়েছে। যখন আপনারা পেপার পেস্টিং বসান এই সমস্যাটা কিন্তু ম্যাক্সিমাম সবারই হয়, কেমন যেন সোজা হয়ে থাকে, দেখতে কিন্তু ভালো লাগে না। তো অবশ্যই টিপসটা কেমন লেগেছে জানাতে একদমই ভুলবেন না। যারা এখনো অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো উল্টো সাইড থেকে ঠিক এইরকম ফিনিশিংটা এসছে, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনাদের জন্য গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা মার্চ মাসের 5 তারিখ থেকে হচ্ছে। মেয়েদের সবটা শেখানো হচ্ছে A to Z, আর মাত্র 2000 টাকা ফিস আছে। পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়। এই নাম্বারে ফোন করে আপনারা ডিটেলসে জেনে নিতে পারেন। গাউন থেকে শুরু করে A to Z শেখানো হচ্ছে। তো ঝটপট ভর্তি হয়ে যেতে পারেন অনেক ভালোভাবে শেখার জন্য। আজকের জন্য এই পর্যন্ত।